মর্নিং বন্ধুরা, সকালে প্রথমে কাকু পুজো করে নিয়েছে। যে কাকু আমাদের এখানে কালী মন্দিরে পুজো করে সেই কাকু প্রথমে বাড়িতে পুজো করে নিয়েছে, তারপর আমিও করে নিলাম। আর মেয়ে দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এখন ছোট্ট ফ্যানে খেলা করছে। মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, কালকে যে নিমকিগুলো আর জলের বোতল মেয়েকে এখন দাঁড়িয়ে দেব। মেয়ের গাড়ি চলে এসছে, মেয়ে গাড়িতে স্কুল চলে গেল। তারপর দেখো আমি চা নিয়ে বসে পড়লাম। কালকে যে নিমকিগুলো আর নারকেল বিস্কুট আর চা, চাটা খাওয়া হয়ে গেছে। আর Flipkart গ্রসারি থেকে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বেশিরভাগ জিনিস আমরা মানে Flipkart এ অর্ডার করি। দেখো এখন আমি তোমাদেরকে একটা একটা করে দেখিয়ে দেবো। এটা টমেটো সস, দুটো ফেস ওয়াশ ক্যারামেল কোম্পানির। আর আমি বেশিরভাগ ফেস ওয়াশ Flipkart এ অর্ডার করি। আর দেখো এই জিনিসটা প্রথমে আমি খুলে দেখলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এটা বর অর্ডার করেছিল, কিন্তু আমি জানতাম না এর মধ্যে আলু কুচি আদা কুচি খুব ভালো হবে। আর দামটাও খুব কম নিয়েছে, সাতাশ টাকা। দেখো একটা নারকেল বিস্কুট, সেটা খোলা হয়ে গেছে, মেয়েকে টিফিনে দিয়ে দিলাম আর আমি খেলাম, খুব ভালো লাগলো। আর একটা বিস্কুট অর্ডার করেছিলাম, সেটা মেয়ে প্রথমে খেয়ে নিয়েছে। দেখো চারটা লস্যি অর্ডার করেছি। আর আমার মেয়ে লস্যি খেতে পছন্দ করে না, সে আবার দেখলে রাগ করবে। দেখো family pack Dabur red Colgate, চলো খুলে দেখাবো। দেখো এর মধ্যে চারটে আছে, আমাদের অনেক দিন চলে যাবে এই কলগেটগুলো। চলো আবার তোমাদেরকে সাবানগুলো দেখাবো। অনেকগুলো সাবান কিনা হয়েছে, আর সাবানগুলো একসাথে লাগানো ছিল, বর খুলে দিয়েছে। আমি বললাম ভিডিও বানাতাম আর তুমি খুলে দিলে, তখন বলছিল আবার লাগিয়ে দেবো। আমি বললাম থাক, আর লাগাতে হয় না, আবার তো খুলতে হবে। আর তোমাদের কার কার ভালো লাগে বোরো প্লাস সাবান কমেন্ট করে জানাবে। আর আমাদের বাড়িতে বোরো প্লাস সাবান আর লাইফবয় সাবান বেশি আনা হয় Flipkart থেকে। আর আজকের মিনি ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, বাই।